এবার আমরা জানব তাপগতিবিদ্যার দুটি খুব গুরুত্বপূর্ণ পরিভাষা সম্পর্কে। একটি হলো সিস্টেম এবং আরেকটি হলো পরিবেশ। আর আমাদের এই মহাবিশ্ব কিন্তু সিস্টেম এবং পরিবেশের সম্মিলনেই তৈরি হয়েছে। তো চলে আসো আমাদের সিস্টেমের সংজ্ঞায়। কি বলা হয়েছে? বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার সময় এই বিশ্বের যতটুকু অংশ নিয়ে আমরা আলোচনা করি এবং যে অংশ কোনো বাস্তব বা কাল্পনিক তল দ্বারা বিশ্বের অবশিষ্ট অংশ থেকে পৃথক থাকে তাকেই সিস্টেম বলে। যেমন ধরো পাশের চিত্রে আমাদের এই ব্লু কালারের পোর্শনটা ব্ল্যাক কালারের একটি কাল্পনিক তল দ্বারা আবদ্ধ রয়েছে। এখানে এই ব্লু কালারের পোর্শনটাই হচ্ছে আমাদের সিস্টেম এবং ব্ল্যাক কালারের যে বাউন্ডারি সেটিকে বলা হয় পরিসীমা বা সীমানা। দেখো সংজ্ঞায় আমাদের এটাই বলছে যে বাস্তব বা কাল্পনিক তল সিস্টেমকে তার পরিবেশ থেকে পৃথক করে রাখে তাকেই পরিসীমা বা সীমানা বলে। আর পিকচারে দেখো এখানে এই ব্ল্যাক কালারের বাউন্ডারিটা কিন্তু এই ইয়েলো কালারের যে পরিবেশ বা সারাউন্ডিং থেকে আলাদা করে রেখেছে, পৃথক করে রেখেছে। আর সারাউন্ডিং বা পরিবেশ কি? খুব সিম্পলি সিস্টেম ব্যতীত বিশ্বের বাকি অংশকে উক্ত সিস্টেমের পরিবেশ বলবো। যেমন এখানে আমাদের সিস্টেম যদি হয় এই ব্লু কালারের পোর্শনটা, বাকি যে অংশটা মানে বাকি যে ইয়েলো কালারের পোর্শনটা সেটি হয়ে যাবে আমাদের এই উক্ত সিস্টেমের মানে এই ব্লু কালারের সিস্টেমের পরিবেশ বা সারাউন্ডিং। চলো এবার একটা রিয়েল এক্সাম্পল দেখা যাক। এখানে ধরো এক গ্লাস জল রয়েছে, তাহলে এখানে কি হবে বলো তো? এখানে জলটা হয়ে যাবে সিস্টেম, গ্লাসটা হয়ে যাবে পরিসীমা এবং বাকি যে পোর্শনটা সেটি হয়ে যাবে পরিবেশ। আচ্ছা, জলটা কেন সিস্টেম? কারণ জলটা একটি বাস্তব তল দ্বারা পরিবেশ থেকে পৃথক আছে। বাস্তব তল কোনটি? এই গ্লাসটি হলো বাস্তব তল, যার জন্য জলটা কিন্তু পরিবেশ থেকে পৃথক রয়েছে। নেক্সট আমরা জানব টাইপ অফ সিস্টেম, অর্থাৎ সিস্টেমের প্রকারভেদ সম্পর্কে। দেখো সিস্টেম তিন প্রকারের হয়, যেমন উন্মুক্ত সিস্টেম, বদ্ধ সিস্টেম এবং বিচ্ছিন্ন সিস্টেম। নাম্বার 1, উন্মুক্ত সিস্টেম বা ওপেন সিস্টেমের সংজ্ঞায় কি বলা হচ্ছে? যে সিস্টেম পরিবেশের সাথে ভর ও শক্তি উভয় বিনিময় করতে পারে তাকে উন্মুক্ত সিস্টেম বলে। যেমন ধরো গ্যাসে জল বসানো হয়েছে, এখন এই জলটা কিন্তু পরিবেশে তার ভর আর শক্তি উভয়ই বিনিময় করবে। কিভাবে বিনিময় করবে? এই যে যখন জলটা গরম হয়ে বাষ্পীভূত হবে তখন জলের ভর বিনিময় হবে এবং তার সঙ্গে শক্তি মানে তাপ, হিট বাতাসে যাবে, সেই যে তাপটা সেটা শক্তি। তাপ যেহেতু এক প্রকার শক্তি, তার মানে শক্তিও বিনিময় হচ্ছে।
তাই এটি হলো আমাদের উন্মুক্ত সিস্টেম বা ওপেন সিস্টেম। পরবর্তী নাম্বার 2 হলো বদ্ধ সিস্টেম বা ক্লোজড সিস্টেম। এখানে বলছে যে সিস্টেম পরিবেশের সাথে শুধু শক্তি বিনিময় করতে পারে কিন্তু ভর বিনিময় করতে পারে না, তাকে বদ্ধ সিস্টেম বলে। অ্যাজ আ এক্সাম্পল, ধরো আমি যে পাত্রটায় গরম জল করছিলাম সেই পাত্রটাকে এমন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে জল আর বাষ্পীভূত না হতে পারে। তাহলে সেক্ষেত্রে কি হবে, ভর আর বিনিময় করতে পারবে না আমাদের সিস্টেম, কিন্তু তাপ কিন্তু বিনিময় করতে পারবে, তার মানে শক্তি বিনিময় করতে পারবে শুধুমাত্র। এবং এটি হলো কিন্তু আমাদের বদ্ধ সিস্টেম। অ্যান্ড নাম্বার 3 হলো বিচ্ছিন্ন সিস্টেম বা আইসোলেটেড সিস্টেম। এখানে বলা হচ্ছে যে সিস্টেম পরিবেশ দ্বারা প্রভাবিত হয় না, অর্থাৎ ভর বা শক্তি কোনো কিছুরই বিনিময় করে না, তাকে বিচ্ছিন্ন সিস্টেম বলে। অ্যাজ আ এক্সাম্পল, ধরো আমি এই গরম জলটাকে নিয়ে এবার একটা থার্মোফ্লাক্সের মধ্যে রেখে দিলাম, তাহলে কি হবে, থার্মোফ্লাক্সের মধ্যে গরম জলটা রাখলে জলটা কি বাষ্পীভূতও হতে পারবে না, আবার তাপটাও কিন্তু বিনিময় করতে পারবে না, তাই না? মানে ভর আর শক্তি কোনোটাই বিনিময় করতে পারবে না, এটি কিন্তু বিচ্ছিন্ন সিস্টেম। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন সিস্টেম কিন্তু বাস্তবে কখনোই সম্ভব নয়, কারণ বাস্তবে 100 ভাগই রুদ্ধ তাপীয় দেয়াল সম্ভব নয়। যেমন ধরো আমি যদি থার্মোফ্লাক্সে গরম জলটা রাখি, সেটা কিছুক্ষণ গরম থাকবে কিন্তু একটা সময় তো সেটা ঠান্ডা হয়ে যাবে, তাই না? তার মানে শক্তির বিনিময় হবে। অর্থাৎ সম্পূর্ণ বিচ্ছিন্ন সিস্টেম বাস্তবে কল্পনা মাত্র।